আধুনিক বিজ্ঞান আর প্রযুক্তির এই যুগে জিন সম্পাদনা বা জিন এডিটিং আমাদের জীবনের অনেক অজানা রোগ নিরাময়ের সম্ভাবনা খুলে দিয়েছে। আজ আমরা জানব CRISPR প্রযুক্তি কিভাবে চিকিৎসায় বিপ্লব ঘটাচ্ছে আর এর সাথে জড়িত নৈতিক প্রশ্নগুলো কি কি। CRISPR কি? CRISPR বা Clustered Regulatory Interspaced Short Palindromic Repeats হলো একটি প্রাকৃতিক জিনগত সিস্টেম যা ব্যাকটেরিয়া নিজেদেরকে ভাইরাস থেকে রক্ষা করতে ব্যবহার করে। বিজ্ঞানীরা এই প্রক্রিয়াকে ব্যবহার করে ডিএনএ এর নির্দিষ্ট অংশ কাটতে এবং পরিবর্তন করতে সক্ষম হয়। কেস নাইন এনজাইম এখানে মলিকুলার সিজার্স হিসেবে কাজ করে। রোগ নিরাময়ের জন্য CRISPR বিভিন্ন জিনগত রোগ যেমন sickle cell anemia, cystic fibrosis এবং কিছু ক্যান্সারের জন্য CRISPR দ্বারা জিন পরিবর্তন করে রোগ নিরাময় সম্ভব হচ্ছে। এটি কেবল রোগের কারণগুলোর জিনগত মূল সমস্যা ঠিক করে দেয়। আজকের দিনে এই প্রযুক্তি ক্লিনিক্যাল ট্রায়ালে রয়েছে এবং ভবিষ্যতে আরও উন্নত চিকিৎসার আশা করা হচ্ছে। CRISPR পদ্ধতির সুবিধা। ক্রিসপারের সবচেয়ে বড় সুবিধা হলো এর নিখুঁততা এবং সাশ্রয়ী খরচ। এটি দ্রুত কার্যকর এবং অন্যান্য প্রযুক্তির তুলনায় অনেক বেশি নির্ভুল। ভবিষ্যতে এটি ব্যবহার করে জটিল জিনগত রোগ, এমনকি বয়সজনিত সমস্যা ও কিছু সংক্রামক রোগেরও প্রতিকার সম্ভব হতে পারে। ক্রিসপারের ঝুঁকি ও নৈতিক প্রশ্ন। CRISPR প্রযুক্তির সাথে রয়েছে বড় বড় ঝুঁকি ও নৈতিক প্রশ্ন। জিন সম্পাদনায় ভুল হয়ে গেলে তা মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া এবং অজানা সমস্যার জন্ম দিতে পারে। খুব বার্নিং একটা কোশ্চেন চলছে বা বিতর্ক চলছে ডিজাইনার বেবিস নিয়ে, যেখানে কেউ জিন মডিফাই করে নিজেই ঠিক করবে যে তার সন্তান কীরকম হবে, যা সামাজিক ও নৈতিক দিক থেকে অসঙ্গত। অনেক দেশ এই প্রযুক্তির ব্যবহার নিয়ন্ত্রণ করতে কঠোর আইন করছে।